তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপর ভিডিওতে করা Funny Comments গুলো পড়বো। So let's go.
বলো আলহামদুলিল্লাহ কবুল। বলো আবার আবার। ঠিক আছে, তো আমি আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল। আজকে থেকে তার আমার বউ হয়ে গেছে গা। আর এটা যে ফটোকপি, এটা একটা ফটোকপি তোমার দিয়ে দেন, ঠিক আছে রাজি? আরে বউ হয়েছে তো, সমস্যা নেই। আজকে থেকে তারে আমি আমার স্ত্রীর মর্যাদা দিলাম এবং কোনো সময় ছাইরা যাওয়ার কোনো অজুহাত হইলে আমি অবশ্যই এই কাগজ কিন্তু স্বাভাবিক নেই, এটার মাধ্যমে কিন্তু মামলা করা যাবে। যদি আমার কোনো সময় ছাইরা যায়, আমি এটা মনে করেন যে ডোক মানে এমনি ভিডিও তো আছেই, প্লাস সবগুলা রেখে দেন, যদি কোনো সময় কোনো কিছু হয় আমি অবশ্যই তার বাড়িতে যাবো এগুলো নিয়ে। ঠিক আছে, খুশি বলো।
तो चलिए शुरू करते हैं।
এগুলা সবই খাওয়ার ধান্দা, ইবলিশের খালাত্তো ভাই, আকাম করার টেকনিক। আরে কাজীর কাছে যাওয়ার সময় নাই, আগে লাগাতে হবে, তাই এই অবস্থা। সো গাইস, বিয়েটা কেমন হইলো হইলো কিনা কমেন্ট করো। গাইস, এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।